হঠাৎ করেই এমন একটা দুঃসংবাদ শুনতে হবে সেটার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালোই আছি। তো কাল রাতে হঠাৎ করে খবর আসলো যে আমার এক আঙ্কেল মারা গিয়েছে। তো শুনে খুবই খারাপ লাগলো। আসলে উনি মারা গিয়েছে 1 তারিখে আর আমি খবর পেয়েছি হচ্ছে 4 তারিখে। শুনে আমার ভীষণ খারাপ লাগলো যে কেমনে লোকটা মারা গেল। তার সাথে আমার বেশি দিনের একটা সম্পর্ক নয়। আসলে ওনার মেয়ে, দুই মেয়ে আর হচ্ছে কোনো ছেলে নেই। তো দুই মেয়ে পড়াশোনা করছে, একজন হচ্ছে ক্লাস 10-এ পড়ে আর একজন হচ্ছে অনার্সে পড়ে। হঠাৎ করেই নাকি মারা গিয়েছে, স্ট্রোক করেছিল। তো আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমাদের কারো কোনো হাত নেই, শুধু আমাদের আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর নিয়ম অনুযায়ী চলতে হবে, এছাড়া আমাদের আর কোনো কিছু করার নেই। আসলে মানুষের সকলেরই যাওয়ার কোনো সময় নেই, আসার সময় আছে, ছোট নেই বড় নেই, কে কখন মারা যাবে সেটা আমরা কেউ কিন্তু কখনোই বলতে পারবো না। তো আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আমি তাদের বাড়িতে প্রায় কাছাকাছি চলে এসেছি। তো ভাবলাম যে আন্টিদেরকে আর ছোট দুই বোন আছে ওদেরকে একটু দেখে আসি, একটু ভালো লাগবে ওদের। ওরাও যেতে বলছে যে আপু এসে একটু দেখে যান, আমাদের একটু ভালো লাগবে। তো এদিকে কিন্তু মাটির ঘর, কিন্তু দেখে একদমই বোঝা যায় না যে এগুলো মাটির ঘর, মনে হয় বিল্ডিং ঘর, রং করেছে। তো এই রুমের ভিতরে খুব পরিপাটি করে ওরা সবসময় গুছিয়ে রাখে দুই বোন। তো আন্টি আঙ্কেল সবাই ভালো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো।